আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। অনেকেই বলেন ইনবক্সে যে, "আপু, আমি মাছ রান্না করলে খাইতে পারি না, গন্ধ আসে।" আপনাদেরকেই বলতেছি মাছ কিভাবে ধুবেন। যারা নতুন রান্না করেন তাদেরকে আমি বলতেছি, প্রথমে লবণ দিয়ে মাছ অনেকবার ধুবেন, তারপর লেবু দিয়ে ভিজাই রাখবেন, দেখবেন মাছে একটুও গন্ধ আসবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এদিকে আমার ভাতগুলা হয়ে গেছে, আর আমি রান্না করছি পুঁই শাক দিয়ে আর ডাল দিয়ে। তো ডাল আর পুঁই শাক কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে, আর আমার ছেলেও পছন্দ করে। আমরা সবসময় শাক খাই। এদিকে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু ভালো করে ভাজতেছি। তো চাষের মাছ কিন্তু একটু গন্ধ আসে, আসলে সবার কাছে আসে না, দুই একজন খাইতে পারে না চাষের মাছ। তো এই জন্য মাছগুলো ভালো করে ভাইজে নিলে কোনো গন্ধ আসে না। আর লেবু দিয়ে যদি অনেকক্ষণ ধোয়া হয় তাহলে তো কোনো গন্ধই আসবে না। যারা খাইতে পারেন না গন্ধের জন্য, তারা একটু এভাবে ট্রাই করে দেখেন। আবার যেসব ভাইয়েরা প্রবাসে থাকেন, সময়ের জন্য ধুইতে পারেন না অনেকক্ষণ ধরে, তারা এরকম মাছ লেবু দিয়ে ভিজাই রাখবেন, দেখবেন তরকারি খাইতে কিন্তু অনেক মজা লাগবে, মাছে কোনো রকমের গন্ধ আসবে না। আর এদিকে আমার মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু হালকা করে ভাইজে নেব, তার ভিতরে আমি রসুন বাটা দিয়ে দেবো পরিমাণ মতো। মশলাটা আমি সুন্দর করে কষাই নেব। মশলা কষানোর ভিতরে কিন্তু আপনার তরকারি খাইতে ভালো লাগবে, কারণ মশলা যদি একটু কাঁচা গন্ধ আসে তাহলে কিন্তু তরকারিটা খাইতে টেস্ট লাগবে না। এই জন্য আপনি মশলাটা সুন্দর করে কষাবেন, অনেকক্ষণ সময় নিয়ে কষাবেন। তারপর যখন দেখবেন তেল উঠে গেছে উপর দিয়ে, তারপরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিবেন। এখানে আমি দিছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া দিছি, লবণ দিই নাই, কারণ মাছটা যেহেতু আমি লবণ দিয়ে ভাজছি এই জন্য লবণ দিই নাই। আর আমি ঝোল রাখবো না এই জন্য দিই নাই। যদি পরে একটু ঝোল খেয়ে দেখবো, যদি বুঝি যে লবণ লাগবে তাহলে লবণ দিব, না হলে লবণ দিব না। আর এইখানে আমার মশলাটাও কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম, গরম পানি। সবসময় গরম পানি রান্নায় ব্যবহার করবেন, তাহলে দেখবেন তরকারি খেতে কিন্তু অনেক মজা লাগবে। আর আমি একটু গরম পানি সবসময় ব্যবহার করি। এখন মাছগুলা দিয়ে ভালো করে উল্টাই পাল্টাই দিবেন, যাতে সব মাছগুলোর ভিতরে মশলা যায়। তারপরে দিয়ে ঢাইকে রাখবেন অনেকক্ষণ। আর মাঝে মাঝে নাড়াচাড়া দিবেন, দেখবেন, আর জাল কমাই দিবেন, তাহলে মাছগুলো কিন্তু অনেক নরম হবে, সফট হইবে, আর ভিতরে কিন্তু সব মশলাই যাবে। আর এদিকে আমার রান্না দেখেন হয়ে গেছে। আমি কিন্তু অফ ক্যামেরায় জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। আর আমার রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে, যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য।